কচুর ডাঁটা বা পাতা দিয়ে আমরা সাধারণত শাকের রেসিপি বানাই, কিন্তু আমি আজ এই ডাঁটার শাক নয়, এই ডাঁটার একটা নূতন মানে একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেলে বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে বানানো, আর এই ডাঁটা যে খাওয়া যায় সেটাও হয়তো অনেকে জানেন না। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দস্তা কচুর ডাঁটার তরকারির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। একদম ঘরোয়াভাবে বানাবো এই রেসিপিটা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কচুর ডাঁটার তরকারির এই রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কচুর পাতার যে ডাঁটাটা ছিল সেই ডাঁটাটা। এই ডাঁটাগুলো কিন্তু বেশ মোটা মোটা। অনেকে হয়তো এই কচু গাছটা চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। এটাকে আমরা দস্তা কচু বলে থাকি। এর পাতাগুলো কিন্তু এমন দেখতে। আমি কিছুটা পাতা তুলে নিয়ে এসেছি দেখানোর জন্য। এই গাছের পাতাগুলো কিন্তু এরকম দেখতে। এই কচু পাতারই একটা রেসিপি আমি কিছুদিন আগে চিংড়ি মাছ দিয়ে ভাপার একটা রেসিপি দিয়েছিলাম, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে। আজ আমি দেখাবো এই কচু গাছের যে ডাঁটা, সেই ডাঁটারই একটা রেসিপি। প্রথমে আমি এই ডাঁটাগুলো কেটে নেব। ডাঁটাগুলো বেশ বড় বড় আছে, সেজন্য আমি আগে এটাকে দু টুকরো করে নেব। এবার এইভাবে আলতো করে ধরে এর গায়ে একটা খোসা আছে, সেই খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে টানলেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। এই যে এইভাবে আমি খোসাগুলো তুলে নেব আগে। আমরা তো নর্মালি কচু শাক বা কচুর ডাঁটা শাক এই রেসিপিগুলো কিন্তু আমরা বানাই। আজ আমি এটা দেখাচ্ছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এটা কিন্তু শাক হবে না, এটা পুরোপুরি তরকারি মতনই হবে, আর অনেকটাই বেগুন তরকারির মতন খেতে লাগে। একটার আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে পিস পিস করে কেটে দেব। এবার এটাকে আবার ঠিক এইভাবে দু টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। বাকিগুলো ঠিক একই রকম ভাবে সব কেটে নেব। কচু ডাঁটাগুলো সব কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর নিয়েছি এখানে চারটে আলু, একটু এইভাবে আমি মোটা মোটা এবং লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে ছ পিস রুই মাছের দাগা। সবার প্রথমে মাছগুলো ভেজে নেব, তার জন্য আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। মাছে লবণ ও হলুদটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাছে লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো।
মাছগুলো সব তেলে দিয়ে দিয়েছি, একেবারে সব ভাজা হয়ে যাবে। আমি এবার এগুলো ধীরে ধীরে একটু গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। মাছগুলো সব আমি এপিট ওপিট বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা তেলে এক থেকে দু মিনিট একটু ভেজে নেব। আলুগুলো এক থেকে দেড় মিনিট আমি তেলে ভেজে নিয়েছি, কাঁচা ভাবটা আর নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কচুর ডাঁটাগুলো। কচুর ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি সবকিছুকে তেলে ভালোভাবে মিশিয়ে নেব। এই কচুর ডাঁটাগুলো কিন্তু গাল চুলকায় না, এর দু রকম জাত আছে। একটা হচ্ছে নর্মালি দস্তা কচু বলি আমরা, যেটা এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর একটা একই রকমই দেখতে, সেটার নাম হচ্ছে বুনো দস্তা কচু। সেই কচুগুলো কিন্তু গাল চুলকায় ডাঁটায়, কারণ ওগুলো কিন্তু দেখবেন রাস্তার ধারে আগান বাগানে জন্মায় বেশি, আর খুব বড় বড় হয় গাছগুলো দেখতে, ওই গাছগুলো কিন্তু গাল চুলকায়। লবণ ও হলুদটা ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায় বা নরম হয়ে আসে। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা খুলে নেব, হালকা হাতে নেড়ে দেব। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি তিন থেকে চারবার এটা রান্না করে নেব। চার থেকে পাঁচবার আমি একই রকম ভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। দেখুন একদম কমে গেছে। আর একবার আমি একটু নাড়িয়ে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দেবো এক চামচ জিরে ও ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গুঁড়ো মশলাটাও ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন দু কাপ জল। এবার এই ঝোলে দিয়ে দেবো ঝোলের পরিমাণে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো সাত থেকে আটটা কাঁচা লঙ্কা চেরা। এখানে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝেই দেবেন। ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার আমি এটা এইভাবে আট থেকে দশ মিনিট রান্না করে নেব।
সাত থেকে আট মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন সবকিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি গেলে দেখাচ্ছি, আলু গলেই গেছে, ভেঙে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি, ভালোভাবে মিশিয়ে নেব। চিনি দিয়েও আমি এক থেকে দেড় মিনিট আবার ফুটিয়ে রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরকমই একটু পাতলা ঝোল ঝোল থাকবে, যেহেতু আমি বলেছি এটা একটা তরকারি, সেজন্য আমি এই অবস্থাতে এবার এটা নামিয়ে নেব। কেউ যদি আরেকটু ঝোল কমাতে চায় তারা আরেকটু ফুটিয়ে নামাতে পারে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আজকের রেসিপি ঝোল ঝোল দস্তা কচুর ডাটার তরকারি মাছ দিয়ে। এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।